রশিদ সাহেবের গান আমার বাবার সুর এগুলোকে চুরি করে বিভিন্ন প্ল্যাটফর্মে চুল লম্বা করে একটা ছেলেও কয়দিন আগে খুবই খুবই বেয়াদবের মতন সে কথা বলেছে এই সমস্ত দেখতে আব্বুকে নিয়ে খুব আজে বাজে কমেন্ট করেছে তোমার ভাই গান তখনই ধ্বংস এখন বলে দিলাম আমি করেছে তাদের মাগমা মেইন গানটা হচ্ছে মাগো মা ওইটা হচ্ছে চুরি আবার এই ছোকরা ছেলে ইয়ে গান গায় আবার সে আমি একটা জিন্দালাস কভার করে তুমি শুধু লীলা বুঝো মন বুঝো না কভার করে তুই উনাকে চিনোসি না তুই গান কভার করস কে মামলা মুকাদ্দমা এত কথা বলি না তুই আগে কর করে তারপরে সামনে এসে বলিস এখন এত বড় বড় কথা বলতে কাবু মারা গেছে দেখি উনি তো আগে বাজে কিছু বলতে তো এই ধরনের কথা বলা উচিত না যেগুলিতে গন রাস্তাঘাটে বাড়ির দিকে গানের মধ্যে একটা গান নিয়ে খোঁচাখুচি করে তোমার এত ভাব তাহলে তোমার নিজস্ব একটা গান হলে তুমি কোন জায়গায় থাকবা তুমি তো কার্পেট বিছাই হাঁটবা ভাই আজকের পর থেকে দূরে যেতে আর না দেখি তুই আমার বাবার গান কভার করবি কি তোমার দাদার ন এটা আমার বাবার গান ও বাসি কোনো কোন ইনস্ট্রুমেন্ট মনে করলো না একটা ইনস্ট্রুমেন্ট বাজানো একটা গানের চেয়ে অনেক কঠিন মিউজিক মিউজিক জন্য না আমাদের এখন যে অবস্থা হ্যাঁ তুমি আসলে কিভাবে করবা আমাদের মিউজিক ইন্ডাস্ট্রি নিয়ে আমি বলবো যে এই যে রিসেন্ট একটা গান শুনছি যে আপনার ওই যে রশিদ উদ্দিন সাহেবের গান আমার বাবার সুর এগুলোকে চুরি করে বিভিন্ন প্ল্যাটফর্মে চুল লম্বা করে একটা ছেলেও কয়দিন আগে খুবই খুবই বেয়াদবের মতন সে কথা বলেছে হ্যাঁ তো এই সমস্ত বেয়াদবদেরকে আমরা দেখতে চাই না আমি ওকে বেয়াদব বলবো তো ও খুবই আব্বুকে নিয়ে খুব আজেবাজে কমেন্ট করেছে তো তুমি যখন একজন মিউজিক্যাল মেস্ট্রোকে আজে বাজে কমেন্ট করবে তোমার গান বাজনা ভাই তখনই ধ্বংস আমি এখন বলে দিলাম আজকে থেকে বিশ বছর যাক আমি দেখবো তোমার ক্যারিয়ার কোথায় যায় ভাই দিস ইজ নট মানে দিস ইজ নট ডান ব্রো এখানে তুমি আমরা চাইলেই বাড়িতে উনি উনি বলছে যে উনি হচ্ছে গিয়ে সে এরকম ধরনের কথা আমার কানে আসছে যে তারা ক্লেম করেছে গানটা তাদের কোন গানটা বলবো ডিটেলসে একটু বল হ্যাঁ মাগো মাঝি গজি ওকে তারা ক্লেম করেছে হ্যাঁ মাগো মাঝি গজি মাগোমা মানে মেইন গানটা হচ্ছে মাগোমা ওইটা হচ্ছে চুরি হ্যাঁ মাগোমাকে তো মালমা মালমা হচ্ছে গিয়ে স্প্যানিশ গানের মালুমা আ এখন দিস ইজ নট মালুম বেবি দিস ইজ মাগোমা আপনি কখনো শুনছেন মালুমা আমরা শুনছি মাগোমা মাগোমা ব্যথা পাইছি এই কথাগুলো শুনে আমরা গ্রামে গঞ্জে গেলে হ্যাঁ তুই গানের পুরো অ্যাক্সেন্ট শুরু করে দে পুরা মা থেকে মাথা থেকে পাওয়া পর্যন্ত গানটাকে আমি সুর তাল সব চেঞ্জ করে আমি এমন একটা গান বের করলো পরের দিনই বন্ধন হয়ে গেল আবার তারা নাকি একটা আইনগত ব্যবস্থার চিন্তা করছিল তো এটা তখন আবুর মৃত্যু শয্যায় তখন ছিল ওই টাইমে এরকম একটা ব্যবস্থা করতে চাইছিল তখন বলে যে মৃত মানুষের নামে তো মামলা হয় না এই কথাটাই আমি শুনেছি তো ওকে কি করা উচিত মানে কেন মামলা করবে ওই এটা নাকি সে নাকি ওই স্টুডিওতে যাওয়ার আগে তখনই নাকি এটা শুনছে সে যে এটা আমার বাবার গান আমি আগে না সে জানতো না আবার এই ছোকরা ছেলে ইয়ে গান গায় আবার সে আমি একটা জিন্দা লাশ কভার করে আবার তুমি শুধু লীলা বোঝো মন বোঝনা কভার করে তো তুই গান গাস কেন তুই উনাকে চিনोसी না তুই গান কভার করস কেন আমার প্রশ্ন হচ্ছে এটা তুই গান জি তো কভার করিস তো শিলবি নাম তুই জানিস হ্যাঁ আবার আমি এটা শুনছি ওনাকে অনেক দিন ধরে পিছনে লেগেছিল কোক স্টুডিও বাংলার গানটা যেতে যায় ওকে হ্যাঁ তো আমি নিজেও চেয়েছিলাম যে আমি একটা আমি এত কথা বলি না মঞ্জু ভাই আমাদের ফ্যামিলিটা এরকমই আমরা এত মামলা মুকাদ্দ এত কথা বলি না আমাদের মামলা করতে হলে মামলা করে পরে বলবো যে মামলাটা করছি তো তুই আগে কর করে তারপরে সামনে এসে বলিস আর তুই এমন সুন্দর গানটা করলি যে পরের দিনে বন্ধন হয়ে গেল আর আমার বাবা যে আরো আজকের দিকে দশ বছর আগে এই গানটা রেকর্ডে দিল তখন তো কোনো বন্ধন হলো না তো তখন তুমি কোথায় ছিলা তোমার ফ্যামিলিটা কোথায় ছিল তখন তখন তোমরা কথা বললা না কেন ও তখন কি টেলিভিশন বন্ধ ছিল টেলিভিশন বন্ধ ছিল না তো তাহলে তোমরা তখন কথা বলনি কেন व्हाই ডিডন্ট ইউ কাম দ্যাট টাইম এখন এত বড় বড় কথা বলছিস কাবো মারা গেছে দেখে এটা ভুলে যাওয়া উচিত না যে গানগুলোর কপিরাইট করা এবং গানগুলো আইনগত ব্যবস্থা নিলেই এটা শাস্তিযোগ্য অপরাধ আর সবচেয়ে বড় কথা হচ্ছে চুরি করছ করছ ভালো কথা করে আবার তুমি পার্সোনালি একটা মৃত মানুষকে নিয়ে তুমি অ্যাটাক করতেছো তুমি মানুষ হিসেবে কি সে এটা এমনও বলছে যে বাসি উনি তো আগে বাসি বাজাইতো তোর এত বড় সাহস বাংলাদেশে বাচ্চু আঙ্কেল ইনস্ট্রুমেন্টালিস্ট না উনি গিটারের জাদুকর বলি না আমরা তো আমরা কি ওনাকে রেসপেক্ট করব না আমি যদি পাবলিকলি যে উনার একটা পার্সোনাল কোনো কিছু বলে মানুষ আমাকে মেনে নেবে এটা মানবে না আমি তো নগর বাউল জেমস আঙ্কিল কিনে বাজে কিছু বলতে পারবো না এটা এটা মানুষ অ্যাকসেপ্ট করবে না আরে ভাই দে আর লাভড বাই মিলিয়ন্স অফ পিপল অল ওভার দ্য ওয়ার্ল্ড বাড়ি সিদ্দিকিকে মিলিয়ন মিলিয়ন ভক্ত তো এই ধরনের কথা রাস্তায় বলে তো ভিটায় মাইরেই ফেলবে তো এই ধরনের কথা বলা উচিত না যেগুলিতে গণবিটনী খাইতে হবে রাস্তাঘাটে গেলে হ্যাঁ তো এই ধরনের যারা আর্টিস্ট তাদেরকে আমি বলবো যে কোক স্টুডিও কেন এদেরকে কোন স্টুডিওতে যাওয়ার আগে যেন ওদেরকে একটা চর দেওয়া হয় গালের মধ্যে তুই আগে হ্যাঁ ইয়ে ঠিক কর তুই আগে রেসপেক্ট দিতে যান আমি মিউজিক্যাল মেস্ট্রোদেরকে রেসপেক্ট দিতে জানি না তুমি বাড়ির দিকে শ স্ব গানের মধ্যে একটা গান নিয়ে খোঁচাখোচি করে তোমার এত ভাব তাহলে তোমার নিজস্ব একটা গান হলো তুমি কোন জায়গায় থাকবা তুমি তো কার্পেট বিছায়ে হাঁটবা ভাই আমার মনে হয় এখনো কার্পেট বিছাই ফেলছে মঞ্জু ভাই মনে কালি পায় আটে না না বাট ও তো অলরেডি কেস খাইছে ওর বউ নিয়ে পালাই গেছে ও তাই না গেশব হইছে বউ ভাই নিয়ে এই সব ছেলেদের রেশবি হয় হ্যাঁ তো ও কেস খায় গোটা আমার বিষয় না বাট বুঝে শোনা যেতে কথা বলে এবং ও গান গান যদি গাইতে চায় গান একটা পবিত্র জিনিস ভাই গানটাকে আমি এটা আমার জন্য একটা ইবাদতের মতো ফর মি মিউজিক ইজ লাইক ডিভোশন হ্যাঁ গান গাওয়ার কোন সমস্যা নেই কিন্তু তুই আমার বাপের গান কভার করিস না ভাই আজকের পর থেকে দূরে যেতে আর না দেখি তুই আমার বাবার গান কভার করবি না আর তুই কি করছিস চুরি বার পরে তুই কর তুই করে তারপর ফোন দিস আমাকে করছি আমি যে বড় বড় কথা যাতে না না বলে কোথাও আর রাস্তাঘাটে বললে তো বললামই যে তার এখানে এসে গণবিটনি খাবে মান দেখেন ওখানে আপনি কমেন্ট দেখবেন লক্ষ লক্ষ মানুষ ওকে গালি দিয়েছে এবং আমি কিভাবে জানলাম আমার কাছে এগুলো স্ক্রিনশট আসছে তো ওই যে লাসের গীতে আমি সবাইকে কল দিয়েছি কল দেওয়ার পরে ওরা বললো যে কি ব্যাপার এরকমই তো ওর কাছে কল গিয়েছে বলে যে তুমি গানে সুর বোঝো না সে সুর চেঞ্জ করে ফেলে আর গানটা কি তোমার দাদার সম্পত্তি জিন্দালাস কি তোমার দাদা গাইছে তোমার দাদার সম্পত্তিটা তোমার তুমি শুধু লীলা বুঝো মন বোঝো না এটা কি তোমার দাদার ন এটা আমার বাবার গান আমার কাছে কপিরাইট আছে আমি মাতবুরি করি না তুমি কে মাতবুরি করার আমার তো কপি রেটের দুইশো গানের কপি রেট আমার কাছে আমি তো চাইলে প্রতি মাসে রিলিজ দিতে পারি তো ভাই আমি তো বাড়ি সিরদিকি না আমি এলমা সিদ্দিকি ওইটা যদি আমি বাংলাদেশের মানুষকে না পৌঁছাতে পারি তাহলে আমার তো এই পরিচয়ের কোনো লাভ নাই আমার আজকের থেকে দশ বছর পর হোক আমার নিজের আমাকে পছন্দ করতে হবে শুধু ওই যে আমার বাবার বাবার পিটালে তো সারা জীবন তো হবে না আমি তো এটাই চাই না আমার জীবন আমি তো আমার নিজস্ব কিছু ক্রিয়েট করতে চাই তাই না তো আমি এটুকুই বলবো যে দেখেন নতুন জেনারেশনকে নিয়ে নতুন জেন অনেকেই ভালো করছে সবাই এরকম না কিন্তু এটা খুব আমার কাছে খুব দৃষ্টিকটু লাগছে যে ও বাসিকে কোনো ইনস্ট্রুমেন্টই মনে করলো না আরে হরিপ্রসাদ চোরাসিয়া উনি কি ইনস্ট্রুমেন্টালিস্ট ছিলেন না উনি গান গাইছে দেখেন বাংলাদেশে ইনস্ট্রুমেন্টটা হচ্ছে গিয়ে সমুদ্র আব্বু একটা কথা বলছিল যে বাসি বাজানো বা একটা বা বিসমিল্লা খানের যে সেনাই দিজ আর মানে ইনস্ট্রুমেন্ট দিজ আর লাইক ওশন আর আমরা যে গান গাই ভাই এগুলো হচ্ছে পুকুর একটা ইনস্ট্রুমেন্ট বাজানো একটা গানের চেয়ে অনেক কঠিন হ্যাঁ তো আমি ইনস্ট্রুমেন্ট বাজাই না বাট আমার ঘরে আমার বাবা মিউজিশিয়ান সো আমি ভাই মিউজি আমার গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে আমি আমি ইনস্ট্রুমেন্টকে অনেক রেসপেক্ট করি একটা মিউজিক ইনস্ট্রুমেন্ট থাকলে ওটার পাশ দিয়ে যাইতেও অনেকবার এরকম চেপে টেপে যায় যে ইনস্ট্রুমেন্টার গায়ে যাতে হাত বা পা না লেগে যায় তো তুমি মিউজিককে রেসপেক্টই করতে জানো না ভাই তুমি তোমাকে আর এই সমস্ত কথা যে সে বলছে এগুলো যারা ওই প্ল্যাটফর্মগুলো তৈরি করে দিচ্ছে ওইটি কেমন ধরনের প্ল্যাটফর্ম তারা যে কথাগুলো বলার সুযোগ পাচ্ছে তাহলে আমরা মানে কি পরিচয়ে আমরা বাংলাদেশ মানে দাঁড়াবো এজ এ মিউজিক ইন্ডাস্ট্রি আমরা যদি এগুলোকে অ্যালাউ করি হ্যাঁ হোয়াট ইট ইজ আমাকে প্রমোট করার দরকার নাই বাট প্রোটেক্ট দ্য মিউজিক্যাল মেস্ট্রোস সবাই বাইশের দিকে তো ভাই প্রতিদিন জন্মাবে না আজকে থেকে হয়তো একশো বছরের একটা বাইশের দিকে আসবে না একজন আয়ুব বাচ্চা আসবেন না একজন শুভেনন্দী আসবেন না আমার এই দুটি চোখ পাথর তো নয় এটাও আমি হয়তো সময় সুযোগ করলে দুই লাইন আমি গায়ে শোনাবো আমার খুবই প্রিয় একটা গান তো আমি ওনাকে রেসপেক্ট দিব না ওনার হাজারটা ভালো মন্দ দিক থাকুক আমি রেসপেক্ট দিব না কেন আমার মধ্যে ওই জিনিস না থাকলে আমি কোনো আর্টিস্টই না দেখেন মিউজিক মূর্খের জন্য না আমার বাবা ম্যাথস খুব ভালো করতো অ্যারিথমেটিক আমাকে অঙ্ক শেখাতো অ্যালজেব্রা শেখাতো আমি যখন স্কুলে পড়তাম তো সে অঙ্কে খুব ভালো ছিল ইউনিট ম্যাথ ছিল কিছু তো মিউজিক জানতে গেলে অঙ্ক জানতে হবে মিউজিক জানতে গেলে ইংলিশও জানতে হবে আপনি ওয়ার্ল্ড ওয়াইড পারফরমেন্স করবেন আপনি তো সব জায়গায় বাংলায় কথা বলতে পারবেন আপনার মাঝে মাঝে ইংলিশ ওয়ার্ডেও আপনাকে কমিউনিকেশন করতে হবে তো ইংলিশ জানতে গেলে বিভিন্ন ভাষা জানতে হয় হ্যাঁ তো ইংলিশ মূর্খে ইয়ে মূর্খে গান বাজনা মূর্খর জন্য না তো কিছু মূর্খ মূর্খসূর্খ লোক ছড়ে গেছে বা মিউজিক ইন্ডাস্ট্রিতে তাই আমি বলবো এই মূর্খগুলোকে সরাই বাংলাদেশে অনেক অনেক বাচ্চারা আছে যারা অনেক ভালো গায় কিন্তু ওরা সুযোগ পাচ্ছে না হ্যাঁ ওরা হয়তো ক্লোজ আপ ওয়ান বাংলাদেশ আইডলে আসছে না বাট দ্যাট ডাজ ইন মিন ওরা গান গাইতে পারে না হ্যাঁ ওরা অনেক ভালো ইন্সট্রুমেন্টালিস্ট আছে আসল যারা পারে ওদেরকে আমরা সুযোগই দিচ্ছি না ওরা আসবে কোথা থেকে হ্যাঁ তো যারা যা আমরা দেখতে পাচ্ছি এগুলো আসলে এগুলো নট আপ টু দা মার্ক মানে রুচিতে আসে না আর প্রথম কথা হচ্ছে সব ঠিক আছে তুমি তো ভাই এই তোমার মিউজিশিয়ানদের রেসপেক্ট হ্যাজ টু বি দেয়ার ম্যান তুমি এই কাজটা ইন্ডিয়াতে করলে তোমাকে পুরো মিউজিক ইন্ডাস্ট্রি বয়কট করে দিত এখানে এগুলো নিয়ে সেরকম কোনো আওয়াজ আমি শুনতে পারি আর একটা কথা হচ্ছে মানুষ কি যেন যেন ভয় পায় মানুষ কথা বলতে চায় না আমি আজকে পাঁচটা লোককে দেখি আব্বুর সাথে যারা কাজ করতো যে আপনারা কি আসবেন এটা নিয়ে একটু কথা বলতে প্রতিবাদ করতে বা কী হয়েছে কেউ আসবে না তো দিনশেষে সবাই তো ওই যে নিজের ধান্দাটাই বুঝতেছে তাহলে মিউজিক নিয়ে যদি কথা না বলি মিউজিক মিউজিশিয়ান মানে কি মিউজিশিয়ান মানে হচ্ছে বুকে কোনো সাহস থাকবে কথা বলতে পারবে দ্যাট ইজ এ মিউজিশিয়ান আমার কাছে এগুলি কোনো মিউজিশিয়ানই না যারা কথা বলতে পারে না এই সমস্ত সুসময়ের বন্ধু আমার দরকারও নাই আমার একটা মানুষ দরকার যে আমাকে নিয়ে কথা বলবে আমি মা মারা যাওয়ার পর আমাকে নিয়ে প্রতিবাদ করবে এরকম সকল অনেক বন্ধুবান্ধব দেখছি বাট এই ধরনের কাজ যখন হয় অ্যাজ আ সিনিয়র জুনিয়র কাউকেই আমরা দেখি না এসব বিষয় নিয়ে কথা বলতে

যে এটাই তার ভবিষ্যৎ না এটাতে ও নেত্রকোনা যাক কনসার্ট করতে তোমার খাবে